এখন কি গোসল করবেন? নেন দশ টাকা, সবগুলো বিক্রি হয়ে যাবে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কত সুন্দর একটি লাউ গাছের জাংলা এবং লাউ গাছগুলোতে অনেক সুন্দর লাউ ধরছে। দেখছেন, এটি হলো দেশি লাউ বলে। এই লাউগুলা খেতে অনেক সুস্বাদু হবে, কারণ এগুলো সময় কি ধান বোনা বুনছেন নাকি?
হ্যাঁ, আউশ ধান বৈশাখ মাসে বোনা।
বৈশাখ মাসে বোনা, এখন পাকছে, কাইটে নিয়ে আসলেন।
হ্যাঁ,
কত বিঘা বুনছেন?
আড়াই বিঘা,
আড়াই বিঘা। এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ।
তেত্রিশ।
হ্যাঁ,
এই চরের বুকে থাইকে শান্তি কিরকম আর অশান্তি কিরকম কাকা একটু বলবেন?
শান্তি ভালো।
মানে ওইটা কতদিন থাকে?
পানি তো আষাঢ় মাসে উঠে আশি মাসের মতো থাকে, এবার তো আশি মাস রইল না, চলে গেল,
ওইটাই চার পাঁচ দিন থাকে চলে গেছে।
চলে গেল। হ্যাঁ,
কারেন্ট আছে না?
আছে
আপনার বাড়ি কারেন্ট আছে?
আছে।
এখানে বাড়ি করছেন কিভাবে? জমি কিনে না আগে ছিল?
শুন করালি।
সনকুলারি মানে ভাড়া।
হ্যাঁ, ভাড়া মানে বছর বছর টাকা দিতে হয়।
কত করে বিঘা নিছেন ভাড়া?
তিন হাজার।
তিন হাজার। এক বিঘা তেত্রিশ শতাংশ, তাই না?
হ্যাঁ
তাহলে একশো টাকার কম পড়লো আর কি।
হ্যাঁ,
প্রতি বছরই দিতে হয়।
প্রতি বছর দিতে হয়।
কয় বিঘা রাখছেন জমি ভাড়া?
তিন বিঘা।
তিন বিঘা।
হুম,
এই তিন বিঘা সংসার চলে আপনার?
চলে বাইরে বলে কাম, বাইরে পোলারা বাইরে কাম করে।
বাইরে কম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই দেখা যাইতেছে এখানে বিশাল বড় জমি পতিত পড়ে রয়েছে এবং শত শত বিঘা জমি এখানে পতিত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ, সবুজ ঘাস ভরপুর।
আর দেখা যাইতেছে গরু ছাগল মানে ছেড়ে রেখে খাওয়াইতেছে।
আশেপাশে দেখতে পাচ্ছেন ঘর বাড়িও আছে এবং
কারণ কি?
কারণ এইখানে এই টাইমে কোনো ফসল হয় না, কোনো ফসল কেউ চাষাবাদ করে না, তাই এখন গরু আগলা থাকে।
আগলা থেকে এই গরুগুলাও তো দেখা যাইতেছে তরতাজা একবারে।
হ্যাঁ,
কতগুলা গরু আছে?
চরে দশটা আছে,
দশটা আছে। এই গরু পালনের পাশাপাশি কি করেন আপনি?
চাষাবাদ করি
এ কত বিঘা জমি বোনেন?
মোটামুটি আট দশ বিঘা,
আট দশ বিঘা। এই জমিগুলো কি আপনি নিজস্ব না ভাড়া না সনকালীন কিভাবে?
সব নিজস্ব।
সবই নিজস্ব।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই জমির কাগজপত্র ঠিক আছে না?
সব ঠিক আছে।
এইসব চরের জমি ভাড়াই পাওয়া যায় না?
হ্যাঁ, ভাড়ায় পাওয়া যায়, যেদিকে মন চায় ওইদিকেই পাবেন।
পাওয়া যায় না।
হ্যাঁ,
কোন সময় আসলে এই চরে জমি ভাড়া পাওয়া যাবো?
এখনও পাবেন, আবার বর্ষা গেলেই বেশি পাওয়া যায়।
বর্ষা গেলে। আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা লালগোলার চর। এই চরে কিভাবে আসবেন তাও আপনাদেরকে জানাচ্ছি। ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ হয়ে আরিচায় আসবেন, আরিচা থেকে খেয়া পার হবেন, তারপরে এই চরে আসতে পারবেন। এই চরে বিদ্যুৎ আছে, স্কুল মাদ্রাসা আছে এবং মুসল্লিগণের জন্য মসজিদও আছে। এই চরে এসে স্বল্প আয়ের মানুষজন সস্তায় জমি ভাড়া নিয়ে বা জমি কিনে তাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। এই চরের জমিগুলো খুবই ভালো, মাটি খুবই ভালো, মনোমুগ্ধকর পরিবেশ। এ চরে বেশিরভাগই ফসল হয়ে থাকে টমেটো, ভুট্টা, ধান, বাদাম ইত্যাদি। আর এই চরের মানুষজন খুবই পরিশ্রমী ও কঠোর। জমি সস্তা দেখলেই আপনারা পাগল হবেন না, জমি সম্পর্ক জানবেন, জমিতে পানি ওঠে কিনা, জমি ভাঙে কিনা, নদী থেকে কত দূর, আর এই চরে যাতায়াত ব্যবস্থা কেমন, এই সম্পর্ক জেনেই এই চরে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর দেরি না করে দেখতে থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার চরটার নাম কি?
গুলা হ্যাঁ, এই লালগোলায় থাকি।
লালগোলা। আপনি থাকেন কোন চরে? লালগোলায়।
হ্যাঁ,
কত বছর ধরে বসবাস করেন?
ওই মোটামুটি এই জায়গায় আট দশ বছর ধরে আইছি।
আট দশ বছর ধরে। কোথায় থাকতেন আগে?
পারুলিয়া।
পারলে।
হ্যাঁ,
এই লালগোলা যে বাড়ি করছেন, কিভাবে বাড়ি করছেন? জমি কিনে না ভাড়া?
ভাড়াইতে।
ভাড়া। আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
এই দেখা যাইতেছে এখানে বিশাল বড় জমি পতিত পড়ে রয়েছে এবং শত শত বিঘা জমি এখানে পতিত। আর দেখা যাইতেছে গরু ছাগল মানে ছেড়ে রেখে খাওয়াইতেছে। কারণ কি?
কারণ এইখানে এই টাইমে কোনো ফসল হয় না, কোনো ফসল কেউ চাষাবাদ করে না, তাই এখন গরু আগলা খায়।
আগলা থেকে এই গরুগুলাও তো দেখা যাইতেছে তরতাজা একবারে ঘাস খেতেছে।
হ্যাঁ,
এই গরুগুলারে কি খাওয়ান?
ঘাস খেয়ার এগুলি।
এগুলাই কেনা খাওয়ান না কিছু গরুরে?
হ্যাঁ, না কিনা সেরকম খাওয়ান হয় না আমাদের চরে।
আপনার কতগুলা গরু আছে?
দশটা আছে,
দশটা আছে। এই গরু পালনের পাশাপাশি কি করেন আপনি?
চাষাবাদ করি
এ কত বিঘা জমি বোনেন?
মোটামুটি আট দশ বিঘা,
আট দশ বিঘা। এই জমিগুলো কি আপনি নিজস্ব না ভাড়া না সনকালীন, কিভাবে?
সব নিজস্ব।
সবই নিজস্ব।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই জমির কাগজপত্র ঠিক আছে না?
সব ঠিক আছে।
এইসব চরে জমি ভাড়াই পাওয়া যায় না?
হ্যাঁ, ভাড়ায় পাওয়া যায়, যেদিকে মন চায় ওইদিকেই পাবেন।
পাওয়া যায় না।
হ্যাঁ,
কোন সময় আসলে এই চরে জমি ভাড়া পাওয়া যাবো?
এখনও পাবেন, আবার বর্ষা গেলেই বেশি পাওয়া যায়।
বর্ষা গেলে বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আগে কম ছিল, এখন হয়তো বাড়ছে।
এই কি কি ফসল হয় এইসব জমিতে?
মাসকলাই, সরিষা, আবার হইতেছে তিল, বাদাম, এগুলাই, আর ধান।
এগুলাই। এখানে কি বিদ্যুৎ আছে না এই চরে?
হ্যাঁ, বিদ্যুৎ আছে,
বাজার ঘাট আছে না?
বাজারঘাট আছে, এই যে বাজার।
আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি
কোথায় গেছিলেন?
মন্দির চকে।
চকে।
হ্যাঁ, ধান কাটতে।
কি করতে? ধান কাটতে। এই সময় কি ধান বোনা বুনছেন নাকি?
হ্যাঁ, আর ধান বৈশাখ মাসে বোনা।
বৈশাখ মাসে বোনা, এখন পাকছে, কাইটে নিয়ে আসলেন।
হ্যাঁ,
কত বিঘা বুনছেন?
আড়াই বিঘা।
আড়াই বিঘা। এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ।
তেত্রিশ।
হ্যাঁ,
এই চরের বুকে থাইকে শান্তি কিরকম আর অশান্তি কিরকম কাকা একটু বলবেন?
শান্তি ভালো হয় আসলে।
ওইটা কতদিন থাকে?
পানি তো আষাঢ় মাসে উঠে আশি মাসের মতো থাকে, এবার তো আশি মাস রইল না, চলে গেল,
ওইটাই চার পাঁচ দিন থেকে চলে গেছে।
চলে গেল। হ্যাঁ,
এখানে কারেন্ট আছে না?
আছে
আপনার বাড়ি কারেন্ট আছে?
আছে,
বিল দেন কোথায়?
আসে নিয়ে যায়।
এসে নিয়ে যায়।
হুম,
চরে চুরি রেখে হয় না বলো আপনাকে এখান দিয়ে?
ওই জায়গাতে কদিন ধরে হয় না, আগে হইতো।
আগে হয়তো পনেরো বিশ বছর আগে না, এখন হয় না।
হুম, হ্যাঁ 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 হয় না,
এই চরে কত বছর ধরে বসবাস করেন?
এই পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হ্যাঁ, আগে তো ওই নয় নম্বর আট নম্বর টাওয়ার বলো, ওই আট নম্বর টাওয়ার ওই জায়গা।
আগে কোথায় করতেন? ওই জায়গায়।
হ্যাঁ,
এখানে বাড়ি করছেন কিভাবে? জমি কিনে না আগে ছিল?
শুন করালে।
সনকুলারি মানে ভাড়া।
হ্যাঁ, ভাড়া মানে বছর বছর টাকা দিতে হয়
কত করে বিঘা নিছেন ভাড়া?
তিন হাজার।
তিন হাজার। এক বিঘা তেত্রিশ শতাংশ, তাই না?
হ্যাঁ
তাহলে একশো টাকার কম পড়লো আর কি।
হ্যাঁ,
প্রতি বছরই দিতে হয়।
প্রতি বছর দিতে হয়
কয় বিঘা রাখছেন জমি ভাড়া?
তিন বিঘা।
তিন বিঘা।
হুম,
এই তিন বিঘা সংসার চলে আপনার?
শহরে বাইরে বলে কাম বাইরে পোলারা বাইরে কাম করে।
বাইরে কাজ করে।
হ্যাঁ,
এই বাজারঘাট করতে কি আর চাই যান?
আর
হ্যাঁ। এমনি তো প্রতিটা বাড়ি দেখা যায় যে আপনাকে বাড়ির আঙিনায় সবজি গাছ, আনাজ তরকারি গাছ বোনা। কি কি সব জিনিস কিনা খান আর কি কি জিনিস কিনা খান আপনারা?
আবাদ করলে তো মানে ধরুন তরকারি কেনা লাগে না, তরকারি কেনা লাগে না, লবণ মরিচ তেল আর এই আপনার মাছ মুছ এইগুলো।
মাছ মুছ কিনা লাগে না গেলে?
হুম,
এখানে স্কুল নাই, মাদ্রাসা নাই।
স্কুল আসলে ভেঙে ওই দিক গেছে, মাদ্রাসা আছে ওই করা,
এই তাহলে চরের বুকে সবাই তো কম বেশি কৃষি কাজ করে, তাই না?
সবাই কৃষিকাজ করে।
কি কৃষি কাজ করে তো সংসার চলে, তাই না?
হ্যাঁ
পাশাপাশি গরু ছাগল পালে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, কষ্ট দিলাম। নাম কি কাকার?
আব্দুল কুদ্দুস আলী।
এখানে ফাঁকে থেকে মানুষ এলে জমি ভাড়া নিতে পারবো না?
হ্যাঁ,
পারবো না? কত করে নিতে পারবো ভাড়া?
ও ঠিক নাই, চার হাজার এমনি এমনি কিনা কম, নদী ভাঙতেছে এমনি কিনা বেশি।
হুম, সামনের গুলা কম, নদীর কাছে গুলা এখানে মনে হয় সামনের নদীর কাছে গুলা দুই তিন হাজার না?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার
আর ওই ভিতরের ডি চার পাঁচ হাজার। এইসব জমিতে কতবার ফসল হয়?
তিনবার হয়।
তিনবার। কি কি ফসল হয়?
ধান হয়, টমেটো হয়, ভুট্টা হয়।
আমার মনে হয় এই চরে সবচেয়ে টমেটোমের জন্য বিখ্যাত, তাই না?
টমেটো দাম বাড়াইছে অনেক।
টমেটোমের দাম বাড়িয়েছে।
হুম।
আচ্ছা ঠিক আছে কাকা, কষ্ট নড়াইল না, ঠিক আছে।
হাজার হাজার গরু, ভেড়া, ছাগল এগুলো নয় মাস এইভাবে আলগা খায়। গরুর কি চেহারা! গাছ।